হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সকালবেলা সকাল সকাল চান করেই চলে এসেছি বিছানার চাদর পাল্টাতে। বিছানার চাদর আর পাল্টাবো আর বালিশের কভারগুলোও পাল্টাবো। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো বুঝতেই পারছো, তোমাদেরকে আর বলতে হবে না নিশ্চয়ই যে কেন বিছানার চাদর পাল্টাবো, খোলাখুলি আর বলছি না। তো দেখো এখন সব বালিশের কভারগুলো খুলে নিচ্ছি। আর আমার এই যে ছোটো মেয়ে বসে আছে, বসে বসে এখন টিভি দেখছে। আর বালিশের কভারগুলো খোলা হয়ে গেলে তারপরে বিছানার চাদরটাও আমি তুলে নেবো। আর যেহেতু বিছানার চাদরগুলো গায়ে দেওয়া হয়েছিল, কাঁচাই ছিল, কিন্তু যেহেতু গায়ে দিয়েছি তার জন্য কাঁচা হয়েছে। তো সেই জন্য নিচের যে কভারটা, সাদা রঙের যে লেপের মতো কভারটা যে আছে, ওইটাই পাতা থাকবে। আর তারপরে চাদরটা শুকোলে পরে, মানে চাদর তিনটে চাদরের মধ্যে একটা চাদর শুকোলে তারপরে পেতে দেবো। তো সেই মনোভাব নিয়েই এখন আমি বিছানার চাদরটা তুলে নিচ্ছি। আর এই যে সাদা সাদা এই যে কভারটা দেখতে পাচ্ছ, তো এইটাই পাতা থাকবে। এখন আর বিছানা চাদর পাতবো না, নেই বিছানা চাদর। তো দেখো, আর মাঝে মাঝে যেহেতু টিভিটা চলছে, মাঝে মাঝে ওইদিকেও নজর চলে যাচ্ছে। আর তো আমার মেয়ে গান দেখছে, আবার গান চেঞ্জ করতে বলছে বলে এই যে চেঞ্জ করলাম রিমোট দিয়ে গান। তো আমার ছোটো মেয়ে একটু গান দেখতেই ভালোবাসে, গান দেখবে নাচবে, এটাই মানে ভালোবাসে আর কি। আর তারপরে দেখো ওই বালিশের একটা কভার নিয়েই আমি খাটের এই এগুলো মুছে দিচ্ছি, তো ধুলো পড়ে প্রচুর। আর ওই যে খাটের বারগুলো দেখতে পাচ্ছ, আমাদের শুধু একটা করে হ্যান্ডেল, তো এই দিকগুলোতেও ছিল, কিন্তু আমার মেয়ে, বড় মেয়ে আর কি, যখন ছোট ছিল তখন ওইগুলোর মধ্যে দোল খেয়ে খেয়ে মানে দুলে দুলে মানে দুলতো আর কি, ধরে ধরে ঝুলতো আর কি, দুলতো বলছে ঝুলতো। তো ঝুলে ঝুলেই মানে অকেজো হয়েই ভেঙে ভেঙে গেছে আর কি। তার জন্যই এইরকম একটা করে শুধু হ্যান্ডেল মতো লম্বা হ্যান্ডেল দাঁড়িয়ে আছে আর কি খাটের। তো দেখো কথা বলতে বলতে আমার বালিশের কভারগুলো খোলা হয়ে গেছে। আর দুটো বালিশের কভার ছিল মানে কাঁচা আর কি, তো সেগুলো এখন পাঁচ বালিশে পরিয়ে নিচ্ছি। আর মাথার বালিশের কভারও আছে, তো সেগুলোও আমি এখন পরাবো। তো এই যে সাদা কভারটাই পাতা রইলো, তোমাদেরকে আগেই বলেছি। তো আমার একটা কথা হাজারবার করে বলা একটু ম্যানিয়া আছে, তো সরি। এই সাদা কভার সাদা কভারগুলো কতবার যে বললাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো পাঁচ বালিশের কভারটা পরানো হয়ে গেছে, এবার একটা মাথার বালিশের কভার পরাবো। মাথার বালিশের কভারটা পরিয়ে দিয়ে আমি চলে যাব পরবর্তী কাজে। আর আমার বড় মেয়ে এখন স্কুলে চলে গেছে, আজকে পরীক্ষা, প্রথম পরীক্ষা আজকে বাংলা, তো চলে গেছে 10:45 নাগাদ চলে গেছে পরীক্ষা দিতে।
এই যে দেখো বন্ধুরা, সেজে গুজে বেরিয়ে পড়েছে আমার যা। আজকে শ্রাবণ মাসের
তৃতীয়।
তৃতীয় সোমবার, তো দুটো করেনি, একটা করে মানে না, একটা করেন না, একটা করে, সেই জন্য এই যে যাচ্ছে, এটাই করেছে।
একটাই করি, হ্যাঁ।
আগেরগুলো মানে হচ্ছে একটা একাদশী ছিল আর একটা কী ছিল না, একটা কিছু ছিল না, তার জন্য করেনি। তো আজকেরটা করেছে, আজকেরটা ঝুলন যাত্রা, তাই তো?
আজকে একটা ঝুলন আছে। হ্যাঁ, ঝুলন।
আজকে ঝুলন যাত্রা, তার জন্য আজকেই করেছে। আর ভালো শিব পেয়ে গেছে, আর করার প্রয়োজন কি, তবুও করছে। তো এই যে পুজো দিতে যাচ্ছে, ঠিক আছে, এই যে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, যা আগের জন্মের জন্য, ঠিক আছে।
গান্ডু।
তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সময় হচ্ছে 12টা, ঠিক আছে। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমার মেয়ের প্রথম পরীক্ষা, আর একটা মানে আর একটা জিনিস আর কি, আমার মেয়ের আজকে প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষা, তো দিতে চলে গেছে। তার জন্য একটু সকাল থেকে ব্যস্ত ছিলাম, তার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো কথা দিচ্ছি কালকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রোজই পরীক্ষা আছে সোমবার থেকে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই জিজ্ঞেস করেছি কি ভুলে গেছি মনে নেই। তো তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, পরিবার সকলকে নিয়ে তোমরা। তো আমরা খুব ভালো আছি। তো এই যে বিছানা টিছানা এখন গোছাবো, এ করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি, চলো। তো তারপরে পরবর্তী কাজে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি রোজকার মতো। খাটের নিচ থেকে সব সরিয়ে সরিয়ে ঝাড়ু দিচ্ছি। আর খাটের ওপরে দেখো আমার মেয়ের পাগুলো দেখা যাচ্ছে, আমার ছোটো মেয়ের, যেহেতু টিভিতে গান চলছে তো নাচ করছে এখনও। আর আমার যাকে দেখলে শ্রাবণ মাসে সোমবার করেছে, তো পুজো দিতে গেল। আমাকে বলছিল যাওয়ার কথা, তো আমি বললাম আমি যেহেতু করিনি আর কি করতে যাবো বেকার বেকার, আর আমার অনেক কাজও পড়ে আছে, মানে কাজ বাকি আছে করতে আর কি, তার জন্য তো ও একাই গেল পুজো দিতে। তো দেখো ঘরটা কত নোংরা, নোংরা বলতে কি বলো তো বন্ধুরা, মাদুরটা একদম নষ্ট হয়ে গেছে তো, আর মাদুরটা ভেঙে ভেঙে যাচ্ছে। তো ওই মাদুরের গুঁড়োগুলো দিয়েই মানে মাদুরটা রাত্রিরে যেহেতু পাতা হয়, বিছানা করা হয়, তো ওই মাদুরের গুঁড়োগুলোই মানে নোংরার কাজ করে আর কি, নোংরা হয়ে যায় আর কি।
আর তারপরে চলে এসেছি দেখো ঝাড় দেওয়ার পর আমি ঘরটা মোছার জন্য। তো ঘরটা এখন ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো এখানটা অন্ধকার অন্ধকার লাগছে, কারণ কারেন্ট নেই। কারেন্ট হাজারবার যাচ্ছে সকাল থেকে, সকালে যাচ্ছে, সন্ধ্যেবেলা যাচ্ছে, রাত্রিবেলা যাচ্ছে। এখন কোনো কারেন্ট যাওয়ার কোনো সময় নেই। আর যেহেতু মানে বৃষ্টি টিষ্টি হচ্ছে, বর্ষার টাইম, তার জন্য একটু বেশিই যায়। গ্রাম এলাকা বুঝতেই পারছো, গাছপালা বাঁশবাগান সবটাই রয়েছে, তার জন্যেই মনে হচ্ছে বেশি যায়। মানে আমার এটা ভাবনা, আমার এটা চিন্তা, মানে জানি না সত্যিটা কি, তো এটাই মনে হয়। তো দেখো আমার ঘরটা মোছা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন সময় হচ্ছে 5টা। তো ঘুম থেকে উঠেছি তখন ওই 4:30, 4:30 হবে তখন উঠেছি। আর বড় মেয়ে ছোটো মেয়ে ঘুমাচ্ছে। আর বড় মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, আজকে এ পরীক্ষা ছিল, ইংলিশ ছিল, কালকে অঙ্ক আছে। মানে আজকে মানে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে। তো আজকে আমার বন্ধনের লোনও ছিল, গেছিলাম লোন টোন দিয়ে এসে। আর তোমাদের সঙ্গে রান্না খাওয়া শেয়ার করিনি। রান্না খাওয়া বলতে রান্না, দুপুরে রান্না তেমন কিছু রান্না করিনি বলতে গেলে। ও কালকের পান্তা ভাত ছিল, ওই পান্তা ভাত পেঁয়াজি করেছিলাম, ওই পেঁয়াজি ঝুরি ভাজা টুরি ভাজা এইসব দিয়ে খেয়ে নিয়েছি বড় মেয়ে আমি। আর ছোটো মেয়ে স্কুলে খিচুড়ি দিয়েছিল, অর্ধেক ডিম আর খিচুড়ি, ছোটো মেয়েকে ওইটা খাইয়েছি। তবুও ও পুরো খিচুড়িটা খেতে পারে না, এক ক্যান খিচুড়ি তো বড় মেয়েটাও খায়। তো সেই জন্যই ভাবছি মাঝে মাঝে, ভাবি মাঝে মাঝে, ঠিক আছে, মানে একা আর পেরে উঠছি না, শরীর খুব খারাপ, এই খাবার অনিয়ম হয় বলে গ্যাসের ধাত হয়ে গেছে, একটু কিছু হলেই গ্যাস হয়ে যায়। আর 14 বছর বিয়ে হয়েছে, 14 বছর হয়তো খুব জোরে জোরে এক বছর হয়তো হবে। ওর বাবা তবুও মানে সংসারে কিছু কাজকর্ম টর্ম, এই বাজার বলো দোকান বলো, আমাকে সময় দেবে, সেই জন্য মানে এরকম হয়েছে একটা বছরের মতো। তারপর থেকে আর সময় পায় না, আর আমাকে তো একদমই সময় দিতে পারে না, ঠিক আছে। ভোরবেলা বেরিয়ে যাচ্ছে আর রাত্রিবেলা ঢুকছে। এখন আবার পুজোর টাইম, তো বিভিন্ন ধরনের এ চলছে, অফার চলছে, তার জন্য আরও কাজের প্রেশার প্রচুর। তো একাই সবটা করতে হয়। মেয়েদের শরীর খারাপ বলো, শরীর খারাপ হলে ডাক্তারখানা, সব জায়গায় বাজার, দোকান, হাট সব কিছু। আর পুজোর সময়ও ছুটি পায় না বললেই চলে, একটা দিন ছুটি পায় হয়তো, নবমীর দিনটা ছুটি পায়। তো ঠাকুর দেখা তো পাট চুকেই গেছে আমার সঙ্গে, বাদ দাও, মেয়েদেরকে নিয়ে যায় নবমীর দিনে, একটা দিন করে নিয়ে যায়। তো মাঝে মাঝে খুব একা একা লাগে, ঠিক আছে। আর কাজকর্ম করে করে যেন মানে হাঁপিয়ে উঠছি, আর যেন পারছি না করতে এরকম, কিন্তু তবুও করতে হবে। সংসার যেহেতু করেছি, দুটো বাচ্চা আছে, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, ঠিক আছে। ওর জন্যে আসলাম একটু তোমাদের সঙ্গে কথা বলবো বলে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো বলে। তো এখানে বাবা মা আছে, বয়স্ক বাবা মা, তো ওদেরকে কিছু বলতে পারি না। আর দিদিরা বোম্বে থাকে, তো বয়স্ক বাবা মা তারা শুনলে বা জানলে, ওদের কাছে বললে ওরা বেশি চিন্তা ভাবনা করে আর কি। আর ভাইও তো তেমন সুবিধার নয়, জানো, সবটাই বলেছি তোমাদেরকে। ভাইয়ের বউ, ভাইও দেখে না বাবা মাকে, বয়স্ক বাবা মাকে, ঠিক আছে। দিদি দেয় খরচা, ওই দিয়েই হয়, সংসার চলে কোনো রকমে। মা কাজ করে, এই বয়সে এসে এখনও কাজে যায়, কী করবে। কিন্তু দিদিরও তো সংসার আছে, ওর শাশুড়ি আছে, ও দেয়, যথেষ্ট দেয়। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো বন্ধুরা, আমার বয়স্ক বাবা মা কিন্তু আমি এক পয়সা দিয়ে সাহায্য করতে পারি না, কারণ আমাকে দিলেই হয় এরকম ব্যাপার আর কি। আর দুটো যেহেতু বাচ্চা, আর এই বাজারে যা বাজার জানোই তোমরা, জিনিসের যা দাম, আগুন দাম, আর এই কাজকর্ম করে সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে। আর আমার হাজবেন্ড তো আমাকে একদমই সময় দেয় না, একদমই সময় দেয় না। আবার যদি বলি যে আমাকে সময় দাও, আমার সময় দাও আর কি, তাহলে তো কাজ ছেড়ে দিতে হবে, যেটা অসম্ভব। কারণ কাজ ছেড়ে দিলে খাবো কি, সংসার তো ভেসে যাবে পুরো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আগে পেছনে কিছু করার আগে সবসময় মেয়ে দুটোর কথা চিন্তা করতে হবে। আর সবাই বলে মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলে নেই, বয়সকালে কী হবে, সারা জীবন কাজ করতে হবে।
বংশের বাতি দেওয়ার কেউ নেই, এইসব সব বলে। মাঝে মাঝে এইসব কথাগুলো শুনে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। আবার মনে হয় তোর মেয়ে হয়েছে তো কী হয়েছে, অনেকে তো ছেলে থেকেও দেখছে না। যেমন আমার মায়ের কথাই চিন্তা করো না, ছেলে থেকেও দেখছে না, এতটা বয়সে এসে এখন কাজে যেতে হচ্ছে, ঠিক আছে। তো এইসবই আর কি, ঠিক আছে। তো চলো, অনেক কথাই তোমাদের সঙ্গে বললাম।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি সন্ধেবেলার নিয়ে চলে এসেছি চা দুধ। তো এই যে আমার বড় মেয়েকে এখন চা দিয়ে দিচ্ছি, চা আর বিস্কুট। ও চা বিস্কুট খেয়ে পড়তে বসবে, আর আমার মেয়েকে ছোটো দুধ খাওয়াবো। তো তারপরে চলে এসেছি চাটা খেয়ে এই যে ডাল বের করতে। তো এটা ছোলার ডাল না মটর ডাল বুঝতে পারছি না, তো তার জন্য মানে আমি বুঝতে পারি না। আমার হাজব্যান্ড থাকলে ওকে দেখাই, ও ঠিক করে দেয়, মানে ও বলে দেয়, কী করে বলে জানি না, কিন্তু আমি বুঝতে পারি না। তো দুটো মুখে দিয়ে খেয়ে দেখলাম না এটা ছোলার ডালই, মানে ছোলা ছোলা গন্ধ লাগলো। তো সেটা এখন কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে করব হচ্ছে ছোলার ডাল, ওই কী দিয়ে করব দেখো দেখাচ্ছি তোমাদেরকে। আজকে আমার যা ওই যে পুজো দিতে গেছিলো তো সেই জন্য নারকোল পেয়েছে, তো ওই নারকেলটা ও নিয়েছে আর আমাকে তার মধ্যে একটু দিয়েছে খাওয়ার জন্য। তো আমি না খেয়ে এখন ওই ছোলার ডালটা ওই নারকেলটা দিয়েই করব। আর এদিকে আমি কুকারে ডালটা ধুয়ে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি ডালটা সেদ্ধর জন্য। তো ওই নারকেল দিয়ে ডাল করব। আর এদিকে আমার বড় মেয়ে পড়তে বসে গেছে। আর এই যে দেখো নারকেলটা তোমাদেরকে দেখাচ্ছি হাতে করে, এই যে ছুরি দিয়ে এখন কাটবো, তো পিস পিস করে কাটবো। তারপরে দেখো কারেন্ট চলে গেছে বন্ধুরা। আমি বললাম না আর এখন কোনো মানে কারেন্ট যাবার সময় হয় না, যখন তখন যাচ্ছে কারেন্টটা। আর কারেন্ট চলে গেছিলো, তার কিছুক্ষণ পর এসছে আর কি। আর এই যে দেখো কারেন্ট আসার পর আমি নারকেলটা এখন কেটে নিচ্ছি। আর এদিকে ডালটা মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর কুকারটা খুলে দেখা হয়নি সেদ্ধ হয়েছে কি না, তো কারেন্ট চলে গেছিলো বলে আর অন্ধকারে যেতেও পারিনি। আর যে দুটো মোমবাতি কিনবো সেটাও ভুলে গেছি, এতবার দোকান যাচ্ছি আর সেই মোমবাতিটা আনতেই ভুলে যাচ্ছি। আর এই দেখো আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিওটা করছি, তোমরা বুঝতে পারছো হয়তো যেখানটা করে কাটছে সেখানটা করেই একটু আলো, তারপরে পুরোটা অন্ধকার। তো আমার মেয়ে, বড় মেয়ে ভিডিওটা করছে আর কি। আর কারেন্ট আবারও চলে গেছে। তো এই দেখো কারেন্ট এবারে চলে এসেছে, আর আমার নারকেলগুলো কাটাও হয়ে গেছে পিস পিস করে। আর এই দিকে দেখছি কুকারের ঢাকনা খুলে গেছে, আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে সর্ষের তেল দিচ্ছি।
সর্ষের তেল আর এই যে গোটা একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, বেশি দেবো না, কারণ ঝাল হয়ে গেলে আমার ছোটো মেয়ে খেতে পারবে না। আর একটু জিরে ফোড়ন দেবো। তো দেখো জিরে হয়তো তোমরা দেখতেই পেলে না, তো আমি বলে দিলাম এটা গোটা জিরে ফোড়ন দিলাম। আর এই নারকেলটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করব, করে তারপরে আমি ডালটা ঢেলে দেবো আর কি। এই আর কি, এতে তো আর মশলা টশলা কিছু দেওয়া হবে না। গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর নুন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, আর একটু হলুদ দিচ্ছি। আমি যেহেতু কোনো রান্নাতে মিষ্টি দিই না, কিন্তু এটা একটু নারকেল দিয়ে হচ্ছে বলে তো একটু সামান্য চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, সাধারণত আমি মিষ্টি দিই না। তো একটু জল দিয়ে দিলাম, বড্ড গাঢ় হয়ে গেছিলো বলে একটু পাতলা করলাম। আর এই যে দেখো বন্ধুরা, ডালটা ফুটে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে তারপর এদিকে চলে আসলাম আটা বের করতে, রুটি করব। তো আজকে করব হচ্ছে আটা ময়দা মিশিয়ে রুটি করব, আর একটু বেশি করে আটা মাখবো, কারণ আমার মেয়ে কালকে পরীক্ষা দিতে যাবে, তার জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। পরীক্ষা হচ্ছে বলে 1টা 10-এ ছুটি হয়ে যায়, আর বাড়িতে 1:30 1:45 নাগাদ চলে আসে। আর এই যে ময়দা নিয়ে নিচ্ছি দেখো, তার জন্য বললো যে মা আমি ভাত খেয়ে যাব না, ও ভাত খেয়ে যাচ্ছে না, বললো রুটি আর ডাল, ওই ছোলার ডাল, নারকেল দিয়ে ছোলার ডাল খুব ভালোবাসে খেতে। তো বললো মা ওইটা একটু রেখে দেবে, ওইটা দিয়ে খেয়ে যাব। তো দুটো রুটি বেশি করে করব, তার জন্য একটু বেশি করে আটা নিয়ে নিলাম, মেখে রেখে দেবো ফ্রিজে। আর কালকে দুটো রুটি করে দেবো, আর ডালটা ফ্রিজে করাই থাকবে, ডালটা বের করব, আর রুটি দুটো গরম করে দেবো, খেয়ে স্কুলে চলে যাবে। আর দুপুরবেলা এসেই ভাত খাবে। তো দেখো এখন আমি আটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিয়েছি তোমরা দেখলে। আর একটু আটাটা ধাসছি, না ধাসলে হয় না, রুটিটা ভালো হবে না। তো ধাসা হয়ে গেছে, লেচি করা হয়ে গেছে, রুটিটা এখন আমি বেলে নিচ্ছি। একটা বেলা হয়ে গেছে আর একটা বেলছি, সবগুলো দেখাচ্ছি না, দুটোই বেলা দেখাচ্ছি, কারণ সবটা বেলা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এমনিতেই আমার ভিডিও খুব একটা ছোট হয় না, বড় বড়ই হয়। তো আমার মেয়ে রান্না করেছে, ছোটো মেয়ে মিশি মিশি খাওয়ালো, তো আমি খেলাম। আর তারপরে গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে দিচ্ছি, রুটি করবো বলে। তো রুটি এক এক করে দিয়ে দিচ্ছি চাটুর মধ্যে। আর আজকে আটা মাখাটা খুব একটা মনে হচ্ছে ভালো হয়নি, আমার যেটা মনে হলো, যার জন্য রুটিগুলো আমার ফুলছে না, মানে ফুলবে না। দেখো বন্ধুরা, রুটিগুলো ফুলছে না, মানে সব রুটি ফোলেনি, মানে কিছু কিছু রুটি ফুলেছে। তো না হলে আমার এমনিতে রুটি সব রুটি ফোলে, কিন্তু এই দুটো রুটি করলাম, এই একটা করলাম, এটা ফোলেনি, আর এই রুটিটাও ফোলেনি। তারপরে 3 নাম্বার রুটিটা ফুলবে।
তো দেখো ফুললো রুটিটা। তারপরে চলে এসেছি, এই যে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি, রুটি দিয়ে দিয়েছি আর এই ডাল দিয়ে দিলাম। আর আমার ছোটো মেয়েও বায়না ধরেছে, আমাকেও বাটিতে দাও রুটি ডাল। তো একটা রুটি হবে না, দুটো রুটি চেয়েছে, তো ওকে দুটো রুটি দিয়েছি।
হ্যালো বন্ধুরা, এখন 12টা বাজে 5 মিনিট বাকি। তো এই যে রান্না করে চলে আসলাম। ওই বেলা তো তেমন কিছু রান্না বান্না হয়নি, করিনি। কালকের ভাত ছিল আর একটু মাছের তরকারি করেছিলাম, আর ওই দিয়ে খেয়ে নিয়েছি তিনজনে, দুই মেয়ে আমি। তো আর এবেলা করলাম হচ্ছে, দেখলেই তোমরা, রুটি করেছি আর নারকোল দিয়ে ছোলার ডাল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর ভালো লাগছে না, শুতে ইচ্ছা করছে, অনেকটা রাত্রি হয়ে ও বাবা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে খুব খুব ভালো রেখো, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
Cut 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 cut.
Subscribe করে আমার এই ছোটো চ্যানেলটার পাশে থেকো, ঠিক আছে। তোমাদের ওপর অনেক কিছু নির্ভর করছে।
Baba.
তো চলো আবার দেখা হচ্ছে কালকে। Good night, tata.
Tata, bye bye.